আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, কি সুন্দর ফুল গাছ, তাই না বলুন? কিন্তু মোটেও কিন্তু এই গাছটি ফুল গাছের জন্য প্রসিদ্ধ নয়, বরং এটি কিন্তু একটু ডাল জাতীয় গাছ, যেটির নাম হলো অড়হর। ইংরেজিতে বলা হয় পিজন পি, যেটির উদ্ভিদতাত্ত্বিক বা বৈজ্ঞানিক নাম হলো ক্যাজানাস ক্যাজান। কাঁচা অবস্থায় সবুজ থাকে এবং ভিতরের পটটিও সবুজ থাকে এবং এটি পরিপক্ক হয়ে গেলে খয়েরি রং ধারণ করে এবং ভিতরের রংটি হয়ে যায়, অর্থাৎ পরের রং হয়ে যায় হলুদ। বিশেষ করে এর পাতায় রয়েছে ঔষধি গুণাগুণ। এর পাতার রসটি সাধারণত কফ বা কাশি হলে 2 থেকে 3 চামচ রস খেলেই দারুণ উপশম হয়। তাদের জন্ডিস রয়েছে, মুখে ঘা, জিহ্বায় ক্ষত যদি থাকে, এর পাতার রসটি দারুণ উপশম। বিশেষ করে এর ডালেও রয়েছে পুষ্টি গুণাগুণ। এটি হাইলি অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান রয়েছে, যা ফ্রি রেডিক্যালগুলিকে ধ্বংস করতে সাহায্য করে। বিশেষ করে এতে রয়েছে ফাইবার, যা হজম শক্তি বৃদ্ধিতেও সাহায্য করে, অর্থাৎ ভিটামিন সমৃদ্ধ। বিশেষ করে রয়েছে পটাশিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ এবং আয়রন। এত গুণসম্পন্ন, যত্নাদি কম লাগে এইরকম অড়হর ডালটি চাইলে কৃষক ভাইরা আপনারাও করতে